মুজিব একটি জাতির রূপকার, এমন একটি সিনেমা বাঙালির এই ছবিটা দেখা উচিত।
বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে আদালতে তোলা হয়েছে। জানা গেছে, ঢাকার ভাটারা থানায় দায়ের হওয়া একটি হত্যাচেষ্টা মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল। গতকাল রোববার তিনি থাইল্যান্ড যাচ্ছিলেন। ঠিক তখনই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন চেকপোস্টে তাকে আটক করে পুলিশ। এরপর গ্রেফতার দেখানো হয়। পুলিশ সূত্র জানায়, তাকে প্রথমে থানায় নেওয়া হলেও পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠানো হয়। এই মামলার বিষয়ে পিপি ওমর ফারুক ফারুকী জানান, নুসরাত ফারিয়াকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়েছে। আজ সকালে আদালতে এই বিষয়ে শুনানি হয়েছে।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। ইয়াং হাসিনা আমাদের আট দশটা মেয়ের মতো।
উল্লেখ্য, নুসরাত ফারিয়া দুই হাজার পনেরো সালে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। এরপর কাজ করেছেন বাংলাদেশ ও ভারতের বেশ কিছু সিনেমায়। অভিনয়ের পাশাপাশি তিনি মডেলিং আর উপস্থাপনাতেও নিয়মিত। এই ঘটনা তার কেরিয়ারে বড় একটা মোড় হয়ে দাঁড়াতে পারে বলেই অনেকেই মনে করছেন।